যে পুরুষ তোমাকে ভালোবাসে তার কাছে তুমি সর্বদা শ্রেয়। পৃথিবীর কোনো সৌন্দর্যই তোমার থেকে বেশি সম্মান পায় না। সৃষ্টিকর্তা তোমাকে বানিয়েছে বলেই তো এত অভিমান। অতএব তুমি সুন্দর নও, তোমার মাঝে আমি সৌন্দর্য খুঁজে পাই বলেই তুমি সুন্দর। সব ইচ্ছে কি আর পূরণ হয়? মাঝে মাঝে মধ্যবিত্ত ছেলেদের অনেক কিছু দেখে হেসে উড়িয়ে দিতে হয়। চেষ্টা করছি অনেকবার, কিন্তু ফেরানো সম্ভব হয়নি। তুমি শুধু তুমি না, তুমি আমার সবকিছু। একটা প্রশ্নের উত্তর এখনো পেলাম না, আমার ভাগ্য খারাপ নাকি সময় খারাপ? সুন্দর ব্যবহার করলেই মানুষ আপন হয় না। যে আপন সে কখনো পিছে সমালোচনা করে না। আমার তৃষ্ণাত চোখে তোমাকে পাওয়ার অপেক্ষা আর নেই। কোনো কিছুই পাওয়ার আশা করি না আমি, শুধু অপেক্ষায় আছি তোমার সাথে বৃদ্ধ হওয়ার। পকেটে নাই টাকা, সমাজে নাই দাম, ফ্যামিলির কাছে মূল্যহীন, প্রিয় মানুষের কাছেও লোজার। আপাতত আমি ব্যর্থহীন। বই থেকে শিক্ষা নিলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিলে ঘুম উড়ে যায়। যদি ভালোই বাসো তাহলে নিশ্চিন্তে থাকো, মরে যাব কিন্তু ছেড়ে যাব না। তারে বোঝাতে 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 আমি নিজেই বুঝে গেছি যে আমি হয়তো তার যোগ্যই না। শেষ অবধি থাকবে তো বলেছিল, কিন্তু বৃদ্ধ হওয়ার আগেই হাত ছেড়ে দিল। আমি প্রায় শেষ পর্যায়ে, আর কিছু মানুষ আমার শেষ দেখেও হাসে। অভিমান হলে ফিরে আসিও না, আমি ভালো আছি না তুমি। এত অভিমান জমিয়ে রেখে লাভ কি বলো? স্বার্থপর হতে পারলাম না বলেই আজও চোখের পানি মুছতে হয়। পেতে হলে ভাগ্য লাগে, আর রেখে দিতে ভালোবাসা লাগে। একটা ছাদে শুধু একটা বিকাল না, একটা ছাদের নিচে সারাটা জীবন পার করে দিতে চাই দুজনে। হ্যাঁ, এটা সত্যি যে আমি কথা গুছিয়ে বলতে পারি না, তবে এটাও সত্যি আমি তোমাকে ছাড়া থাকতেও পারি না। ঝাল তরকারি মজা বেশি, মেকআপ সুন্দরীর ভাব বেশি। ধন্যবাদ। কত মানুষই তো ভালোবাসে, সবাই কি আর দেহ পাশে কাঁদে? শুধু সাঁতার কাটতে জানলে হবে না ভাইয়া, স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে হাসতে কলিজা লাগে।
সবার বেলা পূর্ণতা, শুধু আমার বেলায় দুঃখ বিলাস। এখনো কি রাত জেগে জেগে পুরনো মেসেজগুলো দেখো? যারা গেছে চলে, তুমি দেখতে কালো বলে। প্রতিদিনই তোমার স্মৃতিগুলো চোখে ভাসে, খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করে, কিন্তু তার আগেই তোমার প্রতি আমার ঘৃণা চলে আসে। আমার সবকিছুর জন্য আমি নিজেই দেই। সে কথা বলা বন্ধ করে দিছে আর আমি দূরত্ব বাড়িয়ে দিছি। I really miss you আম্মু। তোমাকে ছাড়া তো আমি আমার টি শার্টটাই খুঁজে পাই না। ভালো থাকবো কিভাবে? দেখো, আমার কোনো ভালো অপশন লাগবে না। আমি আবারও বলতেছি, আমার কোনো ভালো অপশন লাগবে না। তোমাকে লাগবে, কিন্তু তুমি তো বুঝোই না।